কাবিন কত দিবেন?
এক হাজার একশো এগারো টাকা।
এত কম টাকা কেন? ভালোবেসে?
হ্যাঁ।
আপনি কি কাবিনের টাকাকে বেশি গুরুত্ব দিচ্ছেন না ভালোবাসাকে?
নিশ্চয়ই ভালোবাসাকে।
আপনি দেনমোহর কত নিতে চান বা কত ধার্য করতে চান? তখন সে বলে ফেললো যে এক হাজার একশত এগারো টাকা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু চারটা এক। তারা হচ্ছে আমার কাছে আসে, যোগাযোগ করে এবং আমি জানতে পারি যে তারা একটা রিলেশনে আছে এবং রিলেশনের মেয়াদ দশ থেকে পনেরো দিন এবং তারা চেয়েছে যে ভালো একটা অবস্থানে থেকে তারা এই সম্পর্কটাকে আরো জোরদার করতে চায়। আর সেই জায়গা থেকে আমি যখন এই বিয়ের কার্যক্রমটা শুরু করি এবং মেয়েটিকে জিজ্ঞেস করি যে আপনি দেনমোহর কত নিতে চান বা কত ধার্য করতে চান, তখন সে বলে ফেললো যে এক হাজার একশত এগারো টাকা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু চারটা এক, এবং সে এটাকে ব্যাখ্যা করলো এভাবে যে আমার ভালোবাসায় কোনো ত্রুটি নাই, এই কারণে আমি এই অঙ্কটাকে সমান করে রাখলাম, অর্থাৎ চারটা এক এক হাজার একশত এগারো টাকা। তো আমার কাছে এটা খুব ভালো লাগছে যে যেখানে হচ্ছে অনেক মেয়ে এক প্রকার কাবিনের ব্যবসা শুরু করে দিচ্ছে, আর সেখানে এরকম একটি মেয়ের কাজ করতে পেরে আমি নিজেকে আসলে আইনজীবী হিসেবে ধন্য মনে করছি। আসলে আমরা এটাও দেখি যে বিয়েগুলো দীর্ঘস্থায়ী হয়, আবার হয় না। আমরা দুই ধরনের পরিস্থিতি দেখি। অনেক সময় বিয়েটা আবেগে হয়, পরবর্তীতে যখন সংসার লাইফে যায় দুইজনের মধ্যে অনেক ঝামেলা তৈরি হয়, সেই ঝামেলা থেকে বিয়েটা স্থায়িত্ব মানে পায় না। আর অনেক সময় দেখা যায় যে না, আমি আমার জীবনকে স্যাক্রিফাইস করে যাকে ভালোবেসে গ্রহণ করেছি তার সাথে সারা জীবন কাটাবো, আর সেখানে কিন্তু দুইজনের পক্ষ থেকে স্যাক্রিফাইসটা করতে হয়। তিরিশ লাখ টাকা দেনমোহর সেটাও কিন্তু ভালোবেসে ছিল, যে ছেলেটা ওই আপুটিকে ভালোবেসেছিল সে ভালোবেসে কিন্তু তিরিশ লাখ টাকা দেনমোহর ধার্য করেছিল, আপুটিকে তিরিশ লাখ টাকা দিতে চেয়েছিল। কিন্তু আপুটির সাথে ছেলেটির রিলেশন ছিল দীর্ঘ ছয় বছর এবং রিলেশনের জায়গা থেকে তারা বিয়ে করেছে। এখন হচ্ছে তাদের মধ্যে মনোমালিন্য হয়, তারা এখন ডিভোর্সের সিদ্ধান্ত নিল। এবং আপুটি যেটা বলেছে যে আমি যার সাথে ছয় বছর ধরে রিলেশন করেছি, যাকে মন দিয়েছি, ভালোবেসেছি, ভালোবেসে বিয়ে করেছি, এখন যেহেতু তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতেছে না বৈবাহিকভাবে, আমি এই দেনমোহরের টাকা দিয়ে কি করব? আসলে দেখেন এখানে আমি কি বলবো, অনেকে ভালোবেসেই কিন্তু স্যাক্রিফাইসটা করে। যেমন যে মেয়েটা হচ্ছে এক হাজার একশত এগারো টাকা কাবিনের পরিমাণ ধার্য করেছে নিজ থেকে, সে কিন্তু এটা ভালোবেসেই করেছে। আর যে মেয়েটা তার হাজব্যান্ডের কাছ থেকে দেনমোহরের পাওনা তিরিশ লাখ টাকা রিসিভ করলো না, সেও কিন্তু ভালোবেসে এটাই করেছে। অর্থাৎ তারা দুইজনেই ভালোবাসার জায়গা থেকে এই কাজগুলো আসলে হয়ে থাকে।
এইমাত্র হচ্ছে শাহিন ভাই এবং হচ্ছে শায়লা আপু একে অপরকে ভালোবেসে বিয়ে করলো। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তারা কিন্তু বিয়ে করার পরে প্রেম করবে সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি যে আমাদের সমাজে প্রেমের নামে অষ্টামি চলে, তারা সেটা হয়তো করতে চায় নাই, তারা প্রথমেই বিয়ে করে নিচ্ছে, বিয়ের পরে হচ্ছে প্রেম করবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এই শায়লা আপু হচ্ছে কাবিনের টাকা অর্থাৎ দেনমোহর সে নিজ থেকে বলেছে এক হাজার একশত এগারো টাকা, যেটা আমার খুব ভালো লেগেছে। ওকালতি জীবনে কিন্তু এরকম দেখি নাই যে এত কম টাকা।